মনের কষ্ট, সেদিন চোখের পানিগুলো ধরে রাখতে পারি নাই। যেদিন এই সোনারগাঁওয়ে ইবনে শাইখুল হাদিসের দাড়িগুলো ধরে ধরে টেনেছিল ওরা, কষ্টে বুকটা ফেটে গিয়েছিল। তবে সোনারগাঁওয়ের মুসলমান, তোমাদের কাছে আমরা ঋণী, তোমাদের প্রতি আমরা শুকরিয়া আদায় জ্ঞাপন করেছি। তোমরা শক্ত প্রতিবাদ জানিয়েছিলে, তোমাদের এজন্য অনেক জুলুম সহ্য করতে হয়েছে। এখন তোমাদের আরেকটা কাজ আছে, হাসিনা গেছে, এই যুবলীগ এবং ছাত্রলীগের এই সন্ত্রাসগুলোকে ধইরা ধইরা যেখানে পাইবেন, প্রয়োজনে গোয়েন্দা লাগাবেন, এদেরকে ধইরা ধইরা এদের হাতগুলো, যেই হাত শাইখুল হাদিসের দাড়িতে লেগেছিল, এই হাতগুলোকে ধরে ধরে ভেঙে দিবেন। এই হুকুমের আসামি হওয়া লাগলে আমি হুমুনে যান, হুকুমের আসামি হওয়া লাগলে এই বদমাশগুলোর হাত ভেঙে দেওয়ার জন্য আমি হুকুমের আসামি। প্রয়োজনে হাত যদি না ভাঙতে পারেন সেনাবাহিনীর হাতে তুলে দিবেন আর বলবেন আপনারা সাইজ করে দেন, নাইলে আমরা মানব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটা আমার আপনাদের কাছে আর্জি, আর আপনাদের প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করতেছি। শায়েখকে যখন এইভাবে দাড়ি ধরে টেনে হিঁচড়ে অপমান করতেছিল, কলিজা ফেটে যাচ্ছিল, মনে হচ্ছিল এই বদমাশগুলোকে ধরে একবারে সাইজ করে দেয়। আলহামদুলিল্লাহ, সোনারগাঁওয়ের মুসলমানরা শাইখুল হাদিসের পাশে দাঁড়িয়েছিল। আল্লাহ পাক এভাবেই সোনারগাঁবাসীকে আলেমদের পাশে থাকবার তৌফিক দান করুক, উম্মার ইসলামের চেতনা লালন করার তৌফিক দান করুক।